আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ কিন্তু অনেকদিন পরে আবার ভিডিওতে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু আমাদের চাইনিজ আর্টিফিশিয়াল লেদারগুলো চলে আসছে। এবছর একটু সময় লাগছে আসতে, দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে একটু সময় লাগছে আমাদের, কারণ এগুলো আমাদের অরিজিনাল ইম্পোর্ট করতে হয় বাইরে থেকে, চায়না থেকে, আপনারা জানেন। আজ কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। স্টাইল হবে মিনিমাম 10টা স্টাইল হবে, প্রতিটা স্টাইলের বিভিন্ন কালার আছে, সবগুলোই দেখাবো আপনাদের। যাদের যেটা পছন্দ হবে অর্ডার করবেন, ইনবক্স করবেন, আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন অবশ্যই। আমি প্রাইসগুলো বলে দিব এবং সাইজ বলে দিব। একটা কালার আছে অফ হোয়াইট কালার, এটারও কিন্তু কালার আছে 3-4টা কালার, এই ডিজাইনটা সেম ডিজাইনটা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এগুলোর নর্মাল সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত নর্মাল সাইজ আছে, 38 থেকে 42 বডি। আর এই লেন্থটা হবে আপনার 20 থেকে 21 পর্যন্ত, 20 অথবা 21। স্লিপটা আছে 22, 23, 24 এরকম সাইজ অনুযায়ী, বডি সাইজ অনুযায়ী স্লিপটা বাড়বে কমবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি এক এক করে কালারগুলো আপনাদের দেখাবো, ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন। একটা কালার সবার ফেভারিট কালার, দেখেন ব্ল্যাক। প্রাইসটা বলি নাই এখনো, প্রাইসটা অবশ্যই বলে দিব। অনেকে বলতেছে হয়তো প্রাইস কেন বলতেছি না। এটা প্রাইসটা পড়বে 2550 টাকা, সাইজ 38 থেকে 42 পর্যন্ত, 2550। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন ইনবক্সে। 2550 টাকা, অরিজিনাল চাইনিজ আর্টিফিশিয়াল লেদার। এটা কিন্তু 2-3 বছর, 3 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। হ্যাঁ, অনেকে অবজেকশন দেয়, ভাইয়া মার্কেট থেকে কিনেছিলাম ফেটে যায়, হ্যান ত্যান অনেক কিছু বলে। হ্যাঁ, কিন্তু আমাদেরগুলো কিন্তু ওগুলোর আওতামুক্ত না। হ্যাঁ, আমাদেরগুলো একদম অরিজিনাল, 3 বছর ব্যবহার করতে পারবেন। এই দেখেন কালার, নোট কালার। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই ফেভারিট কালার, নোট কালার। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 2 থেকে 3 দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন একদম হাতে, ঘরে বসে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন, যারা আছেন এখানে আমাদের সাথে লাইভে ভিডিওতে যারা দেখতেছেন তাদের জন্য এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই একাধিক কালার হবে। এটা ব্ল্যাক কালার, দেখেন ডিজাইনটা সুন্দর করে দেখেন। অনেক বাইকার যারা বাইকে বসেন, পিছনে ঘোরেন, বিভিন্ন ঘুরতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো পরলে অসাধারণ লাগে। হ্যাঁ, অর্ডার করতে ভুলবেন না, ইনবক্স করবেন আমাদের। দাম মাত্র 2550 টাকা, 2550। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, প্রতি বছরই আমরা এই লেদার কালেকশনগুলো করে থাকি। এটা চাইনিজ আর্টিফিশিয়াল লেদার, সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত বডির মাপ, লেন্থ হবে 20 থেকে 21। সাইজ অনুযায়ী বডির মাপ বাড়লে সাইজটা বাড়বে এবং স্লিপটাও বাড়বে, 22-23 হবে।
2550 টাকা মাত্র। দুইটা কালার, এটার কিন্তু দুইটা কালার। এই যে আরেকটা কালার, এটা নোট কালার, একই ডিজাইনের দুইটা কালার। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বেশি সময় নিব না আপনাদের। দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো সবই একই রেটের আমরা দিচ্ছি 2550 টাকা করে। সাইজ একই, সেম সাইজ, 38 থেকে 42 পর্যন্ত সাইজ একই থাকবে, লেন্থও 20-21 থাকবে। 2550 টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইনবক্স করবেন, সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে আরেকটা নোট কালার ডিজাইন, ডিজাইনের প্রতিটা ডিজাইনে 3 থেকে 4টা কালার থাকে, প্রতিটা ডিজাইনের 2টা 3টা 4টা এরকম কালার। হ্যাঁ, আপনারা ডিজাইন অনুযায়ী আপনারা স্ক্রিনশট দিবেন, কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। 2550 টাকাগুলো শেষ করলাম। হ্যাঁ, এখন আমরা এর চেয়ে একটু দামিটা একটু দেখাবো, আরেকটা আছে, আরেক ডিজাইন আছে আমাদের একটু দামি, ওইটাও দেখাবো আপনাদের। হ্যাঁ, যার যেটা ভালো লাগে আমাদের ইনবক্স করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটু দামি, আমরা এটা বেশি দামে বিক্রি করছি, অলরেডি বিক্রি করতেছি আমরা আমাদের দোকানে। দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা অফলাইনে নিতে চান যে দোকানে এসে আমরা দেখে নিব, সমস্যা নেই, আসতে পারবেন। আমাদের ওভারকোট আছে, এগুলো আমরা পরে দেখাবো আগামী কাল অথবা পরশু দিন, আর দু একদিন পরে আমরা দেখাবো, এগুলো ভিডিওগুলো দেখাবো, অনেক কালার আসবে। এই দেখেন, এই যে এটাও কিন্তু আর্টিফিশিয়াল চাইনিজ লেদার, দাম পড়বে 2650 টাকা। হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি, ওইটা থেকে 100 টাকা ডিফারেন্ট আছে, কোয়ালিটি একটু ডিফারেন্ট আছে, এই জন্য দামটা একটু বেশি। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের ভিডিওতে। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, 2650, 2650 টাকা। সাইজ হবে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা কিন্তু বডিটা একটু এক সাইজ বড় দেওয়া যাবে, আগেরটা যেমন 42 ছিল, এটা 44 পর্যন্ত দেওয়া যাবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ। পরলে ভালো, কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, 3 বছর ব্যবহার করতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নাই। দেখেন ডেলিভারি ম্যানের সামনে আপনারা ট্রায়াল দিয়ে নেবেন, ঠিক আছে। সাইজের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু এক্সচেঞ্জ দিই না, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনারা ট্রায়াল দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, দেখেন 2650 টাকা। এই আরেকটা কালার, নোট কালারের, এগুলো সব বেল সিস্টেম আছে এটা নিচে। দেখেন ব্যাক সাইডটা দেখে যায়, অনেকে ব্যাক সাইডটা দেখতে চায়, ব্যাক সাইডটা ভালো করে দেখাই দিই। কি অসাধারণ করছে ডিজাইনটা, দেখেন খুবই অসাধারণ। হ্যাঁ, চেন সিস্টেম, ব্লেজার সিস্টেম করে পড়তে পারবে। 2650 টাকা করে, 2650 টাকা। সাইজ একই, সেম সাইজ, 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ। হ্যাঁ, লং হবে 20-21, হাতার সাইজটা আমাদের আছে 21 থেকে 23 পর্যন্ত, এরকম সাইজ, বিভিন্ন সাইজ অনুযায়ী বডি সাইজ অনুযায়ী হাতাটা বাড়বে কমবে আর কি।
এই যে 2650 টাকা গুলো দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের কালার, ডিজাইন এবং কালার গুলো দেখেন আপনারা। ব্যাক সাইডটা দেখাই দেই, বেল্টটা খুবই সুন্দর ডিজাইন, 2650 টাকা করে, মাত্র 2650 টাকা। সবগুলো ডিজাইনই দেখাবো আমরা এক এক করে, প্রতিটা ডিজাইনের একাধিক কালার আছে। 2650 টাকা গুলো এখন শেষ করবো, তারপর আমরা অন্য কালার গুলো দেখাবো। দেখেন যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অবশ্যই, হ্যাঁ। আর ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে নেবেন যাতে পরবর্তীতে সমস্যা না হয়। পরবর্তীতে আমরা কিন্তু এক্সচেঞ্জ দিই না এগুলা, সাথে সাথে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। 26 থেকে এগুলো আপনাদের দেখেন, ডিজাইন গুলো দেখেন, বিভিন্ন ডিজাইন, হ্যাঁ। সাইজ কিন্তু আমাদের এই 42 44 পর্যন্ত সাইজ আছে, বডি সাইজ, সেটা দেওয়া যাবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যেটা আবার আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা কালার, প্রতিটা ডিজাইনের কিন্তু একাধিক কালার আছে। দেখেন ডিজাইন গুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। কালার গুলো দেখেন, কালার গুলো এত অসাধারণ কালার, আনকমন কালার, এগুলো কিন্তু অ্যাভেলেবল কালার গুলো পাওয়া যায় না। 2650 টাকা, 2650 টাকা, 2650 টাকা, সাইজ 38 থেকে 44 বডি সাইজ, 2650 টাকা। দেখেন আমরা কিন্তু প্রতি বছরই ভিডিও করি শীতের আইটেম গুলা, এই বছরও করবো। আরো অনেক মাল আছে আমাদের, অনেক আইটেম আছে, প্যান্টের আইটেম গুলো দেখাবো, প্যান্টের একটা ভিডিও দিব, ফর্মাল প্যান্ট, অনেক প্যান্ট আছে আমাদের, দেখাবো। 2650 টাকার মালগুলো দেখা যাচ্ছে এখন। Chinese artificial leather, Chinese artificial leather. ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ডিটেলস জানার জন্য, আরো বিস্তারিত জানার জন্য আপনারা নক করতে পারবেন, ইনবক্সে মেসেজ দিতে পারবেন। এগুলো সব 2650 টাকার প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, চাইনিজ আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ, চাইনিজ আর্টিফিশিয়াল লেদার। দেখেন ডিজাইনগুলো দেখেন কি অসাধারণ, খুবই সুন্দর। পরলে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। যারা ইতিমধ্যে আমাদের থেকে নিচ্ছেন তারা অবশ্যই জানেন, অনেকে ফিডব্যাক দিচ্ছে যে ভাইয়া খুবই ভালো হয়েছে, পাইছি, ফিটিং গুলো খুব সুন্দর হয়। 2650 টাকা। দেখেন ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখলে মাথা নষ্ট। মাত্র 2650 টাকা। এগুলো কিন্তু 3000 টাকা প্রোডাক্ট, হ্যাঁ। আমরা একটু অফার প্রাইজে দিতেছি এখন, কারণ মাত্র শুরু হলো এই জন্য, হ্যাঁ। আমাদের আর প্রোডাক্ট আসবে সামনে। দেখেন 2650 টাকা, 2650, 2650। গত বছর যারা নিছেন তারা হয়তো জানেন কিরকম রেট ছিল, ওখানে রেটও দেওয়া আছে, চাইলে আমাদের নিচের ভিডিও দেখতে পারেন। ওখানে 3000 নিচে কোনো প্রোডাক্টই ছিল না। এবছর আমরা একটু কমে আনছি, কমে দিতে পারতেছি আপনাদের জন্য। আমাদের ব্যবসার সিস্টেমটা অন্যরকম, কমে আনলে কমে অবশ্যই কমে দিব আপনাদের, বেশি রাখবো না। 2650 টাকা, 2650। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। আমরা এক এক করে সব ডিজাইনগুলো দেখাই দিব, ডিজাইনগুলো কালারগুলো। 2650 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, পিছনের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন আছে, হ্যাঁ। 2650 টাকা, 2650 টাকা। দেখেন একটা ব্ল্যাক কালার, হ্যাঁ কালার গুলো কি সুন্দর দেখেন। এটা কিন্তু আবার এখানে একটা ডিজাইন দেওয়া আছে, দেখেন ডিজাইন দেওয়া আছে, ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখলেই ভালো লাগবে। চলে যাচ্ছে ইসলাম, খুবই অসাধারণ অসাধারণ। 2650 টাকার এগুলো সবগুলোই 2650, 2650 টাকা। সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত, 44 পর্যন্ত, এটা 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে বডির সাইজ। আগে যেটা দেখাচ্ছি সেটা 42 পর্যন্ত ছিল, এটা 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। দেখেন কালার, নোট কালার, নোট কালারটা কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, এটা এখানে ডিজাইন আছে, শোল্ডারে একটা ডিজাইন দেওয়া আছে, হাতায়ও কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে। দেখেন এগুলোর প্রাইস কিন্তু বলে দিচ্ছি অলরেডি 2650 টাকা। হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে আমরা আরো কয়েকটা কালার আছে দেখাইতেছি, দেখাইলে আমাদের শেষ হয়ে যাবে 2650 টাকারটা। দেখেন এগুলো কিন্তু ডিজাইনেবল, হ্যাঁ ফ্যাশনেবল, পুরো ফুল ফ্যাশনেবল। এগুলো কিন্তু আমরা প্রতি বছর কালেকশন করি চায়না থেকে, এটা কিন্তু এখানে আর কেউ আনে না। হ্যাঁ, আমাদের কাছে পাবেন, আমাদের পেজে পাবেন, ঠিক আছে। আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন সরাসরি, কোনো সমস্যা নেই। চাইনিজ আর্টিফিশিয়াল লেদার 2 থেকে 3 বছর পরা যায়, কোনো সমস্যা নেই। 2650 টাকা, 2650, 2650 টাকা। হ্যাঁ, চাইনিজ আর্টিফিশিয়াল লেদার দেখেন কালার গুলো, হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই কালার, চারটা করে কালার, চারটা তিনটা এরকম একাধিক কালার আছে। দেখেন, এটা কিন্তু এখানে কি সুন্দর একটা ডিজাইন আছে, স্লিপেও ডিজাইন দেওয়া আছে। স্লিপটা চাইলে আপনি বড় করতে পারবেন, চাইলে এখানে বড় করতে পারবেন, আবার ছোট করে নিতে পারবেন। হ্যাঁ, ফ্যাশনেবল আর কি সবগুলো। 2650 টাকা। এগুলোর সাইজ তো বলে দিলাম আগে, আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। 38 থেকে 44, হ্যাঁ 44, 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ হবে। লেন্থ হবে 21 22, 21 22, 20 21 22 এরকম হবে লেন্থ। হাতাটা 22 থেকে 24, হাতাটা 22 থেকে 24। দেখেন এই যে আরেকটা ডিজাইন, আর কালারটা দেখেন খুবই অসাধারণ। যারা ফ্যাশনেবল কালারফুল পছন্দ করেন তাদের জন্য, হ্যাঁ এটা ছবি তুললে কিন্তু অসাধারণ লাগবে। যারা চান এই কালারটা নিতে পারেন। হ্যাঁ, একটু ডিফারেন্ট কালার আমরা কালেকশন করি প্রতি বছরই, দু একটা যা অনেক আপুরা চায় যে কালারফুল ভাইয়া কি আছে, এই জন্য আমরা আনি। এটা 2650 টাকা রাখবো। হ্যাঁ, 2650 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আশা করি আপনারা ভালো একটি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। অবশ্যই ইনবক্সে আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভালো মানের নিশ্চয়তা আমরা দিয়ে থাকি, প্রতি বছরই আমরা বিক্রি করি। আমাদের অনেক কাস্টমার, পরিচিত কাস্টমার আছে, তারা নিয়মিত আমাদের থেকে কেনাকাটা করে। আমাদের দোকানে এসে নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। এলিফ্যান্ট রোডে আসতে পারবেন, আসলে নিতে পারবেন। আমাদের আরো কিছু কালেকশন আছে, ওগুলো আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।